আসসালামু আলাইকুম everyone, this is Limon. আজকে আপনাদের সঙ্গে দুটি টিপস নিয়ে কথা বলবো। এই দুটি টিপস যদি আপনাদের জানা থাকে তো আজকের পর থেকে যে কোনো নাম্বারে রাত দিন চব্বিশ ঘন্টা মাত্র চল্লিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন এবং আজকে থেকে আপনার জন্য নতুন একটি নাম্বার ক্রিয়েট হবে, অর্থাৎ নতুন সম্পূর্ণ ভিন্ন এবং নতুন একটি নাম্বার দিয়ে যে কোনো অপারেটরের কথা বলতে পারবেন। So let's check it out. এজন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে এবং এখানে যে সার্চ করতে হবে ব্রিলিয়ান্ট। তো চলে আসলাম ব্রিলিয়ান্টে। আমার যেহেতু ব্রিলিয়ান্ট আগে থেকে ইনস্টল করা আছে তো আমি ব্রিলিয়ান্টে ওপেন করলাম। ওপেন করলে আপনার কাছে কিছু পারমিশন চাইবে এবং কিছু তথ্য চাইবে, এগুলো পূরণ করতে হবে। তো একে একে সবগুলো পূরণ করি। Next, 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 next. আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টে খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি একটি নাম্বার দিই, continue, continue, confirm your number, confirm, এবং একটি ভেরিফিকেশন কোড আপনার কাছে আসবে। কন্টিনিউ এবং নাম দিয়ে কন্টিনিউ করতে হবে। আমি নাম দিই, কন্টিনিউ, কন্টিনিউ, অ্যালাউ। ও এখানে আরেকটি কথা হলো, আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট করতে হলে অবশ্যই আপনার এনআইডি দিয়ে ভেরিফাই করে নিতে হবে এবং ভেরিফাই করতে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে। এনআইডি অপশন, এখান থেকে আপনার জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং আপনার ভোটার আইডি কার্ডের সামনে ও পিছনের অংশ দিয়ে সাবমিট করতে হবে। নাম্বারটা ক্রিয়েট হয়েছে সেই নাম্বারটা এখানে, এবং এছাড়াও আপনি আপনার এছাড়াও আপনি আপনার ব্যালেন্স এখান থেকে চেক করতে পারবেন। আমার এই মুহূর্তে চোদ্দো টাকা ব্যালেন্স আছে এবং কল রেট ইতিমধ্যে আমার আইডিটি এনআইডি দিয়ে ভেরিফাই করা, তো ভেরিফাই করলে ঠিক এরকম আসবে, অর্থাৎ যে নতুন নাম্বারটি আপনার ক্রিয়েট হওয়ার কথা ছিল সেই নাম্বারটি ক্রিয়েট হবে ঠিক এভাবে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।